যে বেটা দুঃখের টাকা কিস্তির টাকা যায় তা খালি আর কাছে 6 মাস দুধ বেচলে কিস্তির টাকা উঠে যাবে। 6 মাস,
সমাসে সমাসে উঠে যাবো কিস্তি টিয়া।
6 মাস, 6 মাস।
সুপ্রিয় দর্শক, অনেক
গাছ জগতে গাই মাস্টার। হ্যাঁ, পালা জিনিস কিনে নিব জান হেই বেটি করে করে হান থাকে তোর অর্থাৎ কিনে বাইক কিনে না বেটি তোর কোনো খাই না করে করে মাইতে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি এখন অবস্থান করছি কুমিল্লা মিরশান্নী বিশাল বড় গাভীর বাজার। বাজারটি প্রতি বুধবার বসে। আজকে আপনাদের ঘুরে ঘুরে বিভিন্ন দেশি গাভীর দাম দর জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকু। ও কি বাছুর এটা?
দামরি বাসু।
দামরি বাছুর। দুধ কি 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 গরু এটা? কি জাত?
এটা শাহীওয়াল।
দেশি সাইওয়াল না?
জি, 110।
কত স্যার? 110। দুধ কতটুকু আছে এটা?
2 কেজি।
2 কেজি। কত মূলা?
80 85।
80-85। কত হলে ছাড়বেন?
90 হইলে ছাইরা দেন।
90 হলে ছেড়ে দিবেন।
জি,
চমৎকার। কোথেকে নিয়ে আসছেন গরুটা?
এটা কোটবাড়ি।
এই কোটবাড়ি।
জি।
আচ্ছা চাচা, কি বাছুর এটা? ষাঁড় বাছুর। গরুটা কি দেশি না কি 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 গরু এটা?
দেশি দেশি।
দেশি। কতটুকু আছে দুধ এটা?
আমরা তো মানে দোয়াইছি না, বাচ্চা দিছে ঈদের দিন।
কিনে আনছে এই রোজা ঈদের দিন। কত স্যার এটা? 125। কত হলে ছেড়ে দিবে?
110 হলে
কত মূলায়? কত?
100 মূল্য।
100 মূলায়। ষাঁড় বাছুর না? আমরা দোয়াইছে না কত? 8-10। ও এই কয়দিন হয়েছে? 8-10 দিন হয়েছে। কদিন পরে দোয়ান যায় না? 10-15 দিন। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আজকের বাজারটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী গরু বাজার। এখানে অনেক সুন্দর সুন্দর,
দুঃখের টাকা কিস্তির টাকা এবার আছে, এবার খালি আর কাছে দুঃখের টাকা।
কি জাত এটা?
ফিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। বাছুরটা কি বাছুর?
এবার 7 বছর
ষাঁড় বাছুর। দুধ কতটুকু আছে?
দুধ দুই বেলা 15-16,
15-16 আছে। কত স্যার এটা?
7 দাম 260 ভাই,
2,60,000। কত মূলায়?
মূলে 160 70 80। যে বেটা দুঃখের টাকা কিস্তির টাকা যায় তা খালি আর কাছে 6 মাস দুধ বেচলে কিস্তির টাকা উঠে যাবে। 6 মাস,
সমাসে সমাসে উঠে যাবো কিস্তি টিয়া।
6 মাস, 6 মাস।
সুপ্রিয় দর্শক, অনেক
গাছ জগতে গাই মাস্টার। হ্যাঁ, পালা জিনিস কিনে নিব জান হেই বেটি করে করে হান থাকে তোর অর্থাৎ কিনে বাইক কিনে না বেটি তোর কোনো খাই না করে করে মাইতে
সুপ্রিয় দর্শক, আরো সুন্দর সুন্দর অনেক ফ্রিজিয়ান গাভী আছে কিছু।
এরকম আইডিয়া কিনে নিলে কিনে বহুত কত বাজার গাড়ি লাগায় এক গাড়ি আর গাড়ি
ভাইজান, এটা কি বাছুর? এটা বেড়া ষাঁড় বাছুর। গাভীর কতটুকু আছে দুধ এটা?
দুধ সকালে 12,
সকালে 12। কত স্যার?
তাই খারাপ
দাম চাই 240,
আলাদা খালি খালি দুশি গাই তো হাস্তা
কত মূলায়?
মূলে 170।
170। কত ছেড়ে দিবেন?
খালি হাস্তা ডোয়া দুশি আলগাড়ি লাগাই তো খালি কিন্তু বালা জিনিস কিন্তু না।
75-80 হলে
170-75 হলে ছেড়ে দেবো। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ানের কালেকশন রয়েছে এবং জাত এবং মান দেখে অবশ্যই গাভীগুলো কিনবেন এবং দুধের কোয়ালিটি অবশ্যই দেখে শুনে বাছুর দেখে। এটা কি জাত?
কোনো অসুবিধা না, যে বেটা দুঃখিত কিস্তি
এটা কি জাতের গরু? কি জাত?
এটা দেশি, দেশি জাত।
দেশি। এটা কি বাছুর?
বাবা সেই চ্যাম্পিয়ন
বেড়া বাছুর।
বেটা বাছুর। কতটুকু আছে দুধ এটা?
এটা সকালে হবে না 8 কেজি।
8 কেজি।
গাই কিনি পাইছে, লাই কিনি যাই না, গাই কিনি যাই, বালা জিনিস কিনি পাইতে।
সুপ্রিয় দর্শক, বাজারের পরিবেশটা অনেক সুন্দর, একদম পাশেই কিন্তু ধানের জমি আর এদিকে হচ্ছে বাজার। আসলে গাভী প্লাস এই যে পরিবেশটা, বাজারের পরিবেশটা অনেক সুন্দর, চমৎকার একটা পরিবেশ, অনেক সুন্দর। ওই যে হরিয়ানা, অনেক সুন্দর বাছুর, ফ্রিজিয়ান, অনেক সুন্দর সুন্দর গরু আসছে। যারা এই বাজারটিতে আসতে চান, এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী গরু বাজার। বাংলাদেশের বৃহত্তম কয়েকটা গরু বাজারের মধ্যে এই বাজারটা হচ্ছে অন্যতম এবং অনেক বিশাল বড় গরু গাভীর বাজার।
দুগা যাচ্ছে, দুগা দুগা দুটাতে দাম।
এটা কি দুইটা যাচ্ছে?
ও না, বেরো বাসু।
দামরি বাছুর, বেড়ের বাছুর। কত স্যার এটা?
চাই তো 1,80,000 দাম চাই।
1,80,000 স্যার।
হ্যাঁ।
দুধ কতটুক দেয় এটা?
দুধ আছে আপনার 7 লিটার।
7 লিটার।
ডিব্বা ডিব্বা।
ডিব্বা মানে?
পিজিএমের মানে ডিব্বা।
ফ্রিজিয়ানের ডিব্বা জাত।
হ্যাঁ, জাতি ডিব্বা কালার।
ও আচ্ছা, ডিব্বা গালা। 1,70,000 স্যার। কত মূলায় কত?
মূলেতে আছে 30, 35 এরকম মূলেতে আছে।
কত হলে ছেড়ে দিবেন?
আমার তো টার্গেট আছে 60।
60 হইলে ছেড়ে দিবেন।
হুম।
সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর বাছুর এবং গাভী আসছে।